নামে মুখ চুকিয়ে সুখ যাবার মুখে যায় যারা, ফেরার পথে ফিরেও নাহি চায়, তাদের পানে ভাটার টানে যাব রে আজ ঘর ছাড়া। সন্ধ্যায় আসে দিন যে চলে যায়। ওরে আমায় নিয়ে যাবি কে রে দিন শেষের শেষ খেয়ায়, ওরে দিনের শেষে ঘুমের দেশে ঘোমটা পড়া ওই ছায়া, ভুলালো রে ভুলালো মোর প্রাণ পারেতে সোনার কুলে আধার মূলে কোন মায়া কে গেল কাচ ভাঙালো গান। দিনের শেষে সাঝের বেলা ভাটার স্রোতে ওপার হতে এক টানা একটি দুটি যায় যে তরি ভেসে, কেমন করে চিনব ওরে ওদের মাঝে কোন খানা আমার ঘাটে ছিল আমার দেশে। দিনের শেষে অস্তাচলে তীরের তলে ঘন গাছের কোল ঘেঁষে ছায়া যেন ছায়ার মতো যায়, ডাকলে আমি অনেক ধাবি এথায় পাড়ি ধরবে সে, এমন যে আছে রে
ভ্রমর গুনগুন, আজ তোমাদের একজন খুব প্রিয় মানুষের কথা বলবো। তাকে প্রায় পনেরো বছর আগে শেষবারের মতো দেখেছি। জানো তো, চৈত্র মাসে গাজন হয়, অনেকে শিবের উপোস করেন। দিনের বেলা মাধুকরি করে যা পান সন্ধেবেলা তাই দিয়ে খন্নিবৃত্তি করেন। আমার কাছে এমনই একজন মানুষ এলেন একদিন দুপুরবেলা। আমার বয়স তখন পনেরো।
ভাসিয়া উঠিয়া মাল্লা মাঝিরা সার সার করিয়া পাল তুলিয়া দিল। বুদ্ধ গিয়া বুদ্ধ গিয়া ময়ূরপঙ্খীর ছাদে বসিল, পেঁচা গিয়া ময়ূরপঙ্খীর মস্তলে বসিল। এবার সকলকে লইয়া ময়ূরপঙ্খীর দেশে চলিল। ময়ূরপঙ্খীর দেশ! ছাদের উপরে বুদ্ধ চোখ মিটিমিটি করে আর মাঝে মাঝে কৌটা খুলিয়া কাহার সাথে যেন কথা বলতে।
বাবা মহাদেবের চরণে সেবা লাগে মহাদেব।
হাতে একতারা যখন, নিশ্চয় গান জানো।
জয়গুরু। তোমায় প্রথম যেদিন জেনেছি, মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মন জানো না, তুমি জানো না, ও তুমি জানো না হে প্রিয়, তুমি মোর জীবনেরই সাধনা।
তোমার নাম কি?
কেষ্ট কেষ্ট মাঝি। চলে গেলে আমায় ফেলে, কি আগুন বুকে জ্বেলে, একদিনও দেখিতে তুমি এলে না, তুমি জানো না, ও তুমি জানো না হে প্রিয়, তুমি মোর জীবনেরই সাধনা।
তোমার বাড়ি কোথায় কেষ্ট মাঝি?
আমার ঘর আছিল ঢাকার বাসিলা গ্রামে। অন থাকি ওই যে বজবজের রেল লাইন পার হইয়া, নদী পার হইয়া সমাধি বাবার আশ্রমের কাছে। তুমি জানো না, ও তুমি জানো না হে প্রিয়, তুমি মোর জীবনেরই সাধনা।
হাতে একটা একতারা, খালি গা, সাদা ধুতি ভাঁজ করে পড়া, মোটা পৈতের মতো কিছু একটা গলায় জড়ানো, উস্কো খুস্কো চুল আর নিষ্পৃহ দুটি চোখের সেই মানুষটিকে সেদিন বড় কাছের মনে হয়েছিল।
জয় গুরু, জয় গুরু।
ইচ্ছে করছিল কেষ্ট মাঝির নৌকোয় চেপে অনেক দূর কোথাও পাড়ি দিই।
জিজ্ঞেসই করে ফেলেছিলাম।
তোমার নৌকা করে একদিন ঘুরতে নিয়ে যাবে কেষ্ট মাঝি?
হ, নিয়া যামু গো দিমনি, কবে যাইবা কও?
সুমি, সুমি ভেতরে এসো। সুমি, টাকাটা ওনাকে দিয়ে দাও, দিয়ে ভেতরে চলে এসো দরজা বন্ধ করে। টাকাটা ওনাকে দিয়ে ভেতরে চলে এসো দরজা বন্ধ করে। কি হলো সুমি? দরজাটা বন্ধ করে দাও। কোনো কাড্য জ্ঞান নেই তোমার? কতক্ষণ ধরে ডাকছি, যাও পড়তে বসো গিয়ে। সারাক্ষণ শুধু বাইরের লোকেদের সঙ্গে গল্প।
কেষ্ট মাঝির হাতের একতারাটায় সুর উঠত না কোনোদিন। ছোট্ট একতারাটা সমাধি বাবার জন্মদিনের উৎসব মেলা থেকে কিনে রাধারানী কেষ্ট মাঝিকে দিয়েছিল, তাই সেটা হাতছাড়া করেনি কখনো।
এসো এসো,
হ্যাঁ হ্যাঁ
আস্তে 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 এসো এসো, বসো না, গাও গাও গাও।
আমায় ভাবছো মিছেই পর, তোমার নাই কি অবসর, সুখ দুঃখের কথা কিছু কইলা না হয় আমারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নাই কি চলার শেষ, ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নাই কি চলার শেষ, ও নদীরে।
তারপর থেকেই প্রতি বছর গাজনের সময় কেষ্ট মাঝি এদিকে আসতো শুধু আমাকে গান শোনাতে। আমার থেকে কোনো টাকা নিত না, বললেই বলতো,
আমি তো মাঝি গো, গান গায়া পয়সা নেই কি কইরা তোমার থিকা, তাও আবার দিমনির কাছ থিকা। হ্যাঁ? আমায় ভাবছো মিছেই পর, তোমার নাই কি অবসর, সুখ দুঃখের কথা কিছু কইলা না হয় আমারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নাই কি চলার শেষ, ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, ও নদীরে।
একুল ভেঙে ওকুল তুমি গড়, যারে কুল কুল দুকুল গেল তার লাগি কি করো। আমায় ভাবছো সেই পর তোমার নাই কি অবসর, এই আসো ভাটায় আবার এই তো দেখি জোয়ারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নাই কি চলার শেষ। ও নদী রে। কি দিমনি, কেমন বুঝতেছ? ভালো লাগতেছে? হ্যাঁ।
হ্যাঁ। কেষ্ট মাঝি, তোমায় বড় ভালোবাসি।
এই দেখো দিমনি, এই লাও।
খাইয়ে দাও না।
আমি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এসো এসো এসো, কাছে এসো।
আহ
খাও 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 খাও। আরে কি কি, আরে আমি খাবো না এখন।
হুম হুম না না না, আ আ আ না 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 না, খেতেই হবে,
আরে আরে পাগল মেয়ে, আরে আমি খাবো না। কি আরে তুমি খাও, কি খাবো না কোথায়? আরে
খেতেই হবে। আ আ আ আ।
কেমন হয়েছে, ভালো হয়েছে?
হুম।
না
না, খাও খাও খাও।
পাগল মেয়ে কান্না খাওয়াই দিতেছে।
না না, খা। আ আ।
বাবা মহাদেবের চরণে সেবা লাগে মহাদেব।
চইলা যাইতাছি গো দিমনি।
কোথায় যাচ্ছ কেষ্ট মাঝি?
পোলায় কইল বিয়া করব, ঘর তো মোটে একখানা, থাকুম কই, বাইরে পড়লাম। এই হলো আমার বউ রাধারানী। হ্যাঁ, নৌকাটা তো আছে, তাই রাধায় আর কেষ্ট ভাইসা পড়ছি। যতদিন দাঁড় টানতে পারুম ততদিন ভাসুম, আর যেদিন পারুম না সেদিন ঘাটে নৌকা ভিড়াইয়া ভিক্ষা করুম। যাওয়ার আগে না তোমার এখন গান শোনাইতে এলাম দিমনি, শুনবা? আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি। আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি। কাইন্দো না গো দিমনি, আসার পথে গানটা কানে ভাইসা আইল, তোমার কথা মনে পড়ে গেল গো দিমনি। মেঘের পাহাড়ে চড়ো তুমি, আমি আকাশে রোদের দেশে ভেসে ভেসে বেড়াই, মেঘের পাহাড়ে চড়ো তুমি। আমি আকাশে রোদের দেশে ভেসে ভেসে বেড়াই। দিমনি গো, মেঘের পাহাড়ে চড়ো তুমি, আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি। জলে কেন ডাঙায় আমি ডুবতেও রাজি আছি, যদি ভাসিয়ে তোলো তুমি। আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি। হুম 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 হুম
কেষ্ট মাঝি,
আমি আকাশে রোদের দেশে ভেসে ভেসে বেড়াই, মেঘের পাহাড়ে চড়ো তুমি।
কেষ্ট মাঝি,
আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি।
কেষ্ট মাঝি।
এরপর পনেরো বছর কেটে গেছে। আমার স্কুল হয়েছে, ঠিক দুটো বাচ্চা, ভ্রমর আর গুনগুন। এই দিয়েই স্কুলের পথ চলা শুরু করেছি। আমার সাথে কেষ্ট মাঝিকে খুঁজবে ভ্রমর গুনগুন? আজ বজবজে একটা কাজে গিয়েছিলাম। যাওয়ার পথে ওই হয়তো কেষ্ট মাঝির বৌমা। শুনেছিলাম কেষ্ট মাঝির ছেলে আর বৌমা এই ফ্ল্যাটেই কাজ করে। তোমার ঘরটা তো খালিই পড়ে থাকে, তাহলে চলে গেলে কেন কেষ্ট মাঝি?
ও দিদি, দিদি, কাউকে খুঁজছেন? ও দিদি, কাউরে খুঁজছেন? ও, তাই মনে হয় ভুল ঠিকানায় চলে এসেছেন নাকি?
তুমি চলে গেলে, কিন্তু আমায় কার কাছে রেখে গেলে কেষ্ট মাঝি? আমার যে কেউ রইল না। তোমার বাতাসি জীবন আমি আজও বয়ে বেড়াচ্ছি। আচ্ছা কেষ্ট মাঝি, পরের জন্মে আবার আমার পড়শি হবে, অথবা সত্যি?